হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবিগুল উযুআ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে ভিডিওর মাধ্যমে আমি ওজুর সুন্নাতগুলো আলোচনা করতেছি। গত এক ভিডিওতে এবং পরপর দুই ভিডিওতে আমি ওজুর দুটি সুন্নত বয়ান করছি। আশা করি আপনারা এই দুটি সুন্নত ওজুর করার সময় আদায় করেছেন। আজকে আমি 3 নম্বর সুন্নত নিয়ে আদায় বয়ান করতে চাচ্ছি। এক ভাই প্রশ্ন করলেন যে মুফতি সাহেব, দুই হাত কনুই পর্যন্ত ধৌত করা এটা ফরজ, এটা ফরজ নাকি সুন্নাত? তার উদ্দেশ্যে আমি বলবো যে দুই হাত কনুই সহ একবার ধৌত করা ফরজ, দুই হাত কনুই সহ তিনবার ধৌত করা এটা সুন্নাত। একবার যে ধৌত করতে হবে, এই একবার ধৌত করার মধ্যে চুল পরিমাণ যদি শুকনা থাকে তাহলে অজুর ফরজ আদায় হবে না। তো অনেক মা বোনেরা আছে যারা এই অজুর সুন্নতগুলো জানে না, অথবা অনেকে আছে জানে কিন্তু অসতর্কতামূলক এই সুন্নতটা ছেড়ে যায়, তরক করে দেয়, বিধায় অজুটা পূর্ণ হয় না, পরিপূর্ণ হয় না। আমাদের উচিত হবে যারা জানেন না তারা এই ভিডিওর মাধ্যমে জেনে অজু করার সময় ধারাবাহিকভাবে এই সুন্নতগুলো আদায় করবেন। তারা অবশ্যই অজুকে পরিপূর্ণ করতে পারবেন। অজু পরিপূর্ণ সুন্দর মানে নামাজ সুন্দর, আর যার নামাজ সুন্দর তার তো আল্লাহ পাক তারপরে খুশি হয়ে যায়, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায় এবং নামাজের মাধ্যমে সে তার প্রতিফল পায়, তার যে অগণিত সওয়াব সে নামাজের মধ্যে পেয়ে যায়। তাই আসুন আমরা অজুর সুন্নতগুলো ধারাবাহিকভাবে আমরা আদায় করি এবং অজুতে যে কোনোই পর্যন্ত তিনবার ধৌত করা সুন্নাত এটাকে যথাযথ পালন করি। অনেকে আছেন কোনোই পাশাপাশি যে ধৌত করেন, আবার কেউ আছে কোনোই মাঝ বরাবর যে ধৌত করা সমাপ্ত করে দেন।
এটা অসতর্কমূলক হয়, আর কেউ অজ্ঞতা স্বরে হয়, কেউ না জানার কারণে হয়, কিন্তু দুই হাত কনুই পর্যন্ত ধোয়া, কনুই সহ ধোয়া, এটা সুন্নাত। আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের প্রশ্নের জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলোর পরে আমল করার এবং ওযুর সুন্নতগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুক। আমিন।